শেষ খেলায় মুখোমুখি হয়েছে নব উদয়ন সংঘ পিচাখালি ভার্সেস MNC বালির চর।
খেলা বল
দ্বিতীয় উইকেটের পতন ঘটে গিয়েছে। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে বাবু। দেখা যাক বাবু তার দলের জন্য কি করতে পারে।
হচ্ছে কি হচ্ছে বুঝতে পারছিস? সব আগে আগে নিজে ডিসাইড করে নি।
নো বল হওয়ার সম্ভাবনা এবং বলটি ছিল নো, দুটি রান হবে। ও ভাই রে ভাই, ক্যা শট হে ভাই, এক্সেলেন্ট শট।
এ মনি মনি বড় হয়ে গেছে,
খুব ভেতরে মারতে বলবো, জানলে ভালো। 6, 7, 8, তাই তো? কত রান হলো? 9। একটা হোয়াইট করে দে। আমারটা হোয়াইট হলো না?
না না না, ডট বল।
কর কর।
রিভার্স খেলার প্রচেষ্টা সেখানেই ফেল, লেগ স্পিনে পরাস্ত হলো।
করে নে তো, লেগ স্পিন করে রিভার্স করেছে।
ভুল বলে তার থেকে বড় ভুল শট,
না, তুমি ভেতরে মারনি, দূর থেকে মেরে।
ক্লিন বোল্ড, তৃতীয় উইকেটের পতন।
আগে খেলাটা জিতে যাই। ও মেরে নেবে। 17 রান এগেনস্টে কত দিল? 2 দিয়ে ছাড়লো, 15 খেলো। একটা বল লেগ স্পিন করে নি মারা, কি জিনিস। হ্যাঁ, আমি বুঝলামই না।
ও তুমি হালকা ডান সাইড চেপে এসে দেখিনি, হ্যাঁ এখানে হলে ভালো হয়, ব্যাস অত দরকার নেই।
ঠিক আছে, আচ্ছা কবল স্যার ডট দে,
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে কামরুল। নো বল,
কন্ট্রোল লাগ, এটা ভালোই তো হচ্ছে।
ভালো বল, এটা ভালো বল।
এটা করলে খাবি, এটা করলে খাবি কেন?
সরাসরি নন একটি রান।
হ্যাঁ হ্যাঁ, বেচারাই দেবো।
কত রান দেওয়া যাচ্ছে কোন না?
আরে ঠুকতো না, বাড়ি
রান কত? কত
রানটা কত দাদা?
13
11।
এক ওভার শেষে 11 রান সংগ্রহ করেছে 3 উইকেট হারিয়ে MNC বালিচর।
ও দাদা তুমি চাপো তো, একটু চাপো, ছাড়ো এটা, ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো।
আজ তো কোন কাল আউট হয়ে গেছে, কাল না পড় না দুবারই হবে।
ও 2 ওভার? না না, এক ওভার।
এগারো শুধু উইকেট পড়েছে, যদি আজ সময় লাগে।
ডট বল, হোয়াইট বল, অতিরিক্ত একটি রান। আবারও ডট বল চালিয়েছে দেখে মিডনে বল একটি, দুটি রান।
3 রান হয়েছে, 3 বলে 3 খেলে।
ডট বল
ওরে ভালো বল
দেখে শুনে চালিয়েছে এবং স্কোয়ার লেগ থেকে বাউন্ডারি বাইরে 4 রান।
না, দাঁড়িয়ে গেছে বলটা।
কোনো দরকারই ছিল না বেচা, ভালো বল হচ্ছে।
হাতে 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 দে ভাই,
একটি, দুটি, দুটি রান।
হ্যাঁ ভালো ভালো।
না ফুল চলে এসছে।
কোনটাতে যাবে? এইটাতে না?
দুই ওভার শেষে 3 উইকেট হারিয়ে 20 রান সংগ্রহ করেছে MNC বালিচর। প্রথম বল ডট, স্ট্রাইকে বাবু,
এই এটা কি ছিল?
4 রান।
কি বলবি, এই এইসব চার ছাড়লে হবে ভাই?
এই বল শেষ।
হাতে ব্যথা।
লেগে না
হোয়াইট বল,
এ না বন্ধা, লেগে করছো কেন?
ডিরেক্টর
খুব সুন্দর নাম, চালিয়েছে কিন্তু ক্যাচ হওয়ার সম্ভাবনা, দেখা যাক কি হয়। খুবই সুন্দরভাবে ভঙ্গি নিয়ে ক্যাচটি মিস করতে সক্ষম।
তুই আয়, তুই আয়, ওরে অ্যাভয়েড কর, তুই আয়।
এ পুতুল তুই দাঁড়িয়ে থাকবি?
3টি রান,
কি করলে? ডিরেক্টর ভালো বল করেছিল। ও সুন্দর সুন্দর।
ক্লিন বোল্ড,
করলে ওইদিকে চলে যাবে। আর
খুব সুন্দর নাম।
আমার ওই বলটা তো দাঁড়িয়ে গেল ফট করে লেগে চালিয়ে।
মানুষ এখন আছে,
দুটো বল করতে গেলি দুটো বল
মানুষ এখন
বল 15 রান বা দুটো
2 রান বাকি, 3-4 বল নিয়ে যা।
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে ডক্টর ইমামুল, হাতে দুটো বড় বড় ইঞ্জেকশনের সিরিঞ্জ নিয়ে। দেখা যাক কি করতে পারে, বোলারকে ইনজেক্ট করতে পারে কিনা,
অনেক ভেতরে খেলছে।
কিন্তু না, white ball, short, 4 run,
এ
কি ছিল?
এটা 4 ছিল।
ওদের ছোড়া বল বলি,
না না না, করো করো করো।
ফিল্ডিং এর কথা করলে হয়।
প্লেন ডট দাও, প্লেন ডট দাও।
ওই যে বল করছে কোনোতেই শোনে, আর আউট যে আউট করে
আবারও 4 রান,
একই হাল, একই হাল, একই জায়গায়। ডাক্তার ভালো অপারেশন করছে রে বাবা,
বল গেলেই ছেড়ে দেয় বল।
Operation successful.
Fielding ভালো হবে।
3 ওভার শেষে 4 উইকেট হারিয়ে কত রান ওটা
ওইটা চেঞ্জ কর না
অনেক রান।
এই
ভাই, ভাই
দেখো না,
যা, ওদিকে যা, ওদিকে যা।
কত তুই ওইটাতে যা, ওইটাতে
37 রান সংগ্রহ করেছে MNC বালির চর।
এবার 17 হলো, 37।
আর ইজি ইজি বলগুলো ছেড়ে দিচ্ছে বলাররা,
3-7।
37 হয়ে গেছে। হ্যাঁ।
ক্যাচ ছেড়ে দিচ্ছে।
কালকে সকালবেলা গিয়ে বাড়িতে গিয়ে বুঝাস। ধরে ধরে কর ভাই, 37 হয়েছে কর, কিচ্ছু হয়নি কর।
ক্যাচ উঠেছে,
বল মানে বাইরে চলে যাবে, বল বাইরে চলে যাবে,
কি সুন্দরভাবে ক্যাচটি মিস করলো এবং ছক্কা।
বাইরে ঘুরেছে, বাইরে গেছে।
দাদা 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 দাদা, পেছনে যাও, পেছনে যাও। ও দা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পেছনে করো।
বল আগে ড্রপ করছে,
এ তোমরা কি করছো? ডিরেক্টর একাই কি করবে? সুন্দর সুন্দর, লাভলি।
বাবু লেগ স্পিন বল একটা বুঝতে পারবো।
সোজা চালানো হয়ে যাবে।
বাবু এই প্লাস্টিকের বল অনেক কটা খেয়েছে।
একটি রান।
হ্যাঁ এই তুমি গ্রামে বল অনেকগুলো খেয়েছে।
ভেতরে ভেতরে অনেক ভেতরে।
চালিয়েছে ইমামুল, একটি দুটি রান নেওয়ার চেষ্টা, দেখা যাক, দুটি রান।
দূরানি হবে সাদা চোর।
লাস্ট বল ডট দে, লাস্ট বল ডট দে ভাই।
উনি মানা করছে, ওই লোকটা মানা করে গেল, ওই রেগে যাচ্ছে উনি।
ভেতরে ভেতরে।
আরে এমনি করে দে না,
হোয়াইট বল,
কেন এমনি করবে কেন?
এমনি কর না কেন মাথা গরম করছিস?
এটা লাগিয়ে দেবে। তাহলে তাহলে থাক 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 থাক।
বোলিং বোলিং
চাবি নেই না,
একটি রান।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে মানে যাচ্ছাটাই অবস্থা।
চোখ লাল কেন?
কি খেয়েছিস বিয়ার?
আর এখানে মানে এ করি।
কি খেয়েছিস? ও ঠিক আছে, কি হয়েছে?
ওই দোকানে, ওই ওখানে
হ্যাঁ
দোকান।
আবারও ডট বল, খুবই সুন্দর বল করছে,
ধরে দে, ধরে দে, একটা একটাই হবে।
ধরে নাও হাতে দাদা, হাতে দাও।
একটি রান,
নেটওয়ার্ক নিয়েছে,
দুটি রান।
এটা ডট দিয়ে যা, ডট দিয়ে যা, লাস্ট ওভার কিন্তু সজম করতে পারবে না। মাথা বাস্ট হয়ে গেছে।
খুবই সুন্দর কাটিয়েছে ডাক্তার, কিন্তু যদি না কাটাতে পারতো তাহলে হয়তো সমস্যা হয়ে যেত। যাই হোক, 4 রান।
একটা ফিল্ডার ওখানে দিয়ে দিয়েছিস নাকি?
এসে বোর্ডম্যানসের রান লেগে না আর।
এ পুতুল ঘর, এ পুতুল ঘর।
কর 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 ভাই।
স্যার লাস্ট বল।
ক্লিন বোল্ড, আরো একটি উইকেটের পতন। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে
ওয়েল কিপার, ওয়েল কিপার, সত্যি লাজবাব।
ইমামউদ্দিন। একটি ডট বলের সাথে ওভার হয়েছে সমাপ্ত। ও নিজামুদ্দিন।
মার মার লাস্ট ওভার মার, আমি ভাত যাচ্ছি মার।
5 ওভার শেষে 5 উইকেট হারিয়ে 54 রান সংগ্রহ করেছে।
ও সবার বলে এক রান নিচ্ছে, এই কি বলেছে কি বলেছে, আর উনিকে চারটে ছয় গেছে।
এই শোনো না, শোনো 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 আমার কথা।
হ্যাঁ, আর মদ খেয়ে আছে। হ্যাঁ, আর ভুল ভাল বকছে লোকে, চারটা সে এক রান নিচ্ছে, বলে কি বল করছে তুমি, তার মানে ছয় মারলি ভালো।
ভাই
ভালো খেলে না।
ভাই
এই উনি তখন কিন্তু ছয় কটা হেভি মেরেছিল, একটা ছয় মেরেছিল, বলছি
করানো কত রান খেলছি আমি? একটা 4, একটা 2 রান খেলছি।
এ সজল কিপিং আয়, সজল কিপিং।
এক সাইডে একটা ছয় মেরেছে, দ্বিতীয়বার ফের মারতে গিয়ে আর ওই আনরেডি ছিল, আউট হয়ে গেছে।
কাকে?
দে না ওকে, দে না।
আরে ওকে রে, কিপার আয়, কিপার না কিপার আয়, যাও দিকে যাও, লং যাও।
যা ফিল্ডিং যা, ফিল্ডিং যা, ফিল্ডিং যা।
স্যার কিপটেন
লাস্ট ওভারে বল করতে এসছে বসু।
দৌড়ে যা, দৌড়ে যা, দৌড়ে
স্ট্রাইকে ইমামুল, নন স্ট্রাইকে নিজামুদ্দিন।
যা, যা যা, ওখানে বল।
ইমামুদ্দিন বললো লাস্টে। প্রথম বল, একটি, দুটি,
দুই হোক, দুই হবে।
দুটি রান,
বল বুঝে বুঝে কর, মাথা ঠান্ডা করে বুঝে বুঝে কর। আরে না বন্ধা মারো, যা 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 যা।
কি মাথা না, কি মাথা
বেড়া বেড়া বেড়া।
তিনটি।
চল না।
আরে তুলেছি কোথায়? আমি তো আসতেই তুলছি, ম্যাপনটা হাতে রাখলেও রান নেয় না।
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে রনি।
তাড়াতাড়ি
রানী ছোড়ো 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 ছোড়ো, চলে এসো চলে এসো চলে এসো।
চলো। একটা হবে।
একটি রান,
এই রানটা পুরো আমার জন্য হলো।
ভালো বল করে
ক্যা শট এ ভাই, কিন্তু ডট বলে একটা রান হলো না।
রানী মার, রানী মার, রানী মার।
দুটো রান বেশি দিলাম দুজন মিলে। এ বাবা,
যা যা যা, শুনে যা।
ঠিক আছে, হবে, রান হবে।
কি হয় গো?
ওই হোয়াইট বলকে
না না, আউট দে দোস্ত।
বল, এক বলটা ভুল করবি না, লাস্ট বলটা ভুল করবি না কোনো।
আর এই কথা আবার বলে দিয়েছি, লাস্ট বলটা কিছুটা করে আছে। ঠিক আছে, রানা দাঁড়িয়ে। হ্যাঁ রানা দাঁড়িয়ে, রানা দাঁড়িয়ে।
থাক থাক, অসুবিধা নেই, থাক।
ঠিক বলে
হোয়াইট বল,
দেওয়া উচিত না। আম্পায়ার কি বলে,
ভালো বল, ভালো বল।
উনি আউট হয়ে গেছে, তবু ওখানটা দিয়ে আছে।
না করার জন্য
খেলে তো খাবেই।
6 রান।
এতক্ষণ টান টান দিচ্ছি ফেলে কত করছি।
চলো দোস্ত, তোমার ব্যাটিং দেখবো, এসো। উনি মদ খেয়ে আছে,
পুরো টল হয়ে আসা করে।
ওটা কিচ্ছু বুঝতে পারছে না। যা তো সে এক রান নিয়েছে তার বকছে, তার বলে এক নেছে তার বকছে, আর ছয় খাচ্ছে গিয়ে চারটে পাঁচটা করে ছয় খাচ্ছে উনি।
ইয়ে পিচাখালি বুঝলে কোন দা, পিচাখালি টিমটা কত ভালো ব্যালেন্সের টিম বলো দেন। ইয়ে তো ঢুকে পুরো নন ব্যালেন্স হয়ে গেছে, পুরো বেকার হয়ে গেছে।
পুরো সব মেজাজের মতো খুঁজে দিচ্ছে একলা।
এই এই কর, এই কর, এই ডট দিচ্ছে, এই আর একটু ভালো করে ডট দে, ডট তো ডট হয়, ডট বল, আর একটু ভালো করে ডট দে। এক রান দিচ্ছে, এই কি হচ্ছে?
আর উনি গিয়ে চারটা ছয় খাবে, উনি গিয়ে চারটা ছয় খাবে।
তুমি কি নাম দিলে ভাই, ডিরেক্টর, মারাত্মক নাম।
সব প্রত্যেকটা বল যেন উনি ডিরেক্ট করছে, এমন একটা বাম দেখাচ্ছে, সব বলে উনি কথা বলবে, কমেন্ট করবে।
লাস্ট বলটা 6 বলছে খেলো তো।
আর আগের বারে লাস্ট বলে একটা ভালো বল করেছে আর চার মেরে দিয়েছে, বলছে এটা তুই এর বেলা করলি কেন, ওর বেলা করতে পারতিস তো।
এই আমার বল আবার কি করে ভালো করে হয় আমি বুঝি না।
ও
আরো ভালো করে ধর।
ও।
কত রান হলো বলুন?
এই মাঠে বুঝলে কটা ভালো ভালো মোমেন্ট এসছে। একটা পিছনে ক্যাচ ধরলো কিপার, আর একটা ভালো ছয় মারলো ওই সাইডে, আর একটা এখানে দাদা সেই চেপে ধরলো না বল, আর 3-4 রান নিয়ে নিলো। এই কটা শর্ট ভিডিও হবে।
3 রান ছুটে নেছে।
হ্যাঁ, ফিল্ডিং করতে গিয়ে এমন করে ফিল্ডিং করেছে, বল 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 5 ফুট তোলা চলে গেছে। ও তো কোদালে নিয়ে কেটে কেটে তুলে বল বার করতে হয়েছে।
দুটো ক্যাচ ভালো হয়েছে, একটা
কত রান হলো?
দাদা টার্গেট কত? দাদা ও দাদা টার্গেট কত?
68 টার্গেট, 68।
6 ওভার শেষে 67 রান সংগ্রহ করেছে MNC বালির চর। জিততে হলে 68 রান করতে হবে,
ওরা কিন্তু ভালো বল করে, কিন্তু যে অনুযায়ী ভালো বল করেছে উনি একাকে 24-25 খেয়ে দেখা পারে। তাহলে 50-এর ভিতরে থাকতো রানটা, রানটা 50-এর ভিতরে থাকতো, উনি একাকে অত রান না খেলে।
এই এরকম দাগ আছে কি?
কোনো দাগ নেই।
কোনো ডেঞ্জার নেই।
তুই ব্যাট করলি?
ব্যাট করি কোনো 30 আউট হয়ে গেছি।
ডট বল, বলে রাহুল, প্রথম বল ডট,
এ এবং বি গ্রুপে যে সমস্ত টিম
হ্যাঁ রাহুলের বল ছোঁয়াতে পারে না, বলছি দেখ না, হোয়াইট হোক না, একটা হোয়াইট করবে
উঠে আছো
হোয়াইট বল।
তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের ডায়াজে চলে আসুন, আমাদের লটারি হবে এখন।
রাহুলের বল ছোঁয়াতে পারে না, খেলবে খেলে। হ্যাঁ জানি ওর বল টাচ পাবে না।
যে সমস্ত টিম
এই না পিছনে সরে যাবে মারবো।
এ গ্রুপের 4টি টিম এবং বি গ্রুপের 3টে টিম এবং এই খেলার উইনার টিম,
এবার এসে বললেই তোমরা কি দিচ্ছ, ডিরেক্ট তাকে লাভাও, আরো খেপে যাবে।
প্রচুর চাপে আছে।
যাই হোক, ক্যাপ্টেন ভাইদের উদ্দেশ্যে বলছি, আমাদের ডায়াজে চলে আসুন।
क्या शॉट है ভাই, লেগ সাইড থেকে বল ঘুরে ঘুরে স্ট্রেট দিয়ে বাউন্ডারি বাইরে, সিক্সার।
শুধু 10 রান হবে এই 6টা,
বলটাই দেখো লেগ সাইড দিয়ে যাচ্ছিল বুঝলে, লেগ সাইড দিয়ে বল বাতাসে ভেসে ভেসে পুরো স্ট্রেট চলে গেছে।
না 10 না 9 হবে, ওইটা হিসেবে দেখলে 9 হবে, দূরে যায় না, 10 রানের দূরে যায় না, মানে 1.5 গুণ 6 হয়েছে।
এই গ্রুপের যে সমস্ত টিম উঠে আছো, ঘোষের চক বালক সংঘ, লস্কর অ্যালুমিনিয়াম, আমরা কজন যাত্রাপালা, এমবি নিউ স্টার।
একটা করে 6 আর না দুটো 6 মারলে বেশ হয়ে যাবে। একটা করে 6 আর 4 বার 3-4টা রান নিলে হয়ে যাবে।
দ্বিতীয় রাউন্ডে যে সমস্ত টিম উঠে আছো, রোজ এন্টারপ্রাইজ, আফিক, বেবি শপ, আদনান একাদশ এবং চলতি খেলার উইনার টিম। সমস্ত ক্যাপ্টেনকে বলছি ভাই আমাদের ডাইরে চলে আসো, আমাদের লটারি হবে।
হ্যাঁ।
আমাদের এই খেলা গ্রুপ থেকে একজন ফাইনালে উঠবে এবং বি গ্রুপ থেকে একজন ফাইনালে উঠবে, তারপরে হবে চূড়ান্ত পর্যায়ে ফাইনাল।
লাল গেঞ্জি পরে
ভাই যে 7টি টিম দ্বিতীয় রাউন্ডে উঠে আছো তাদের উদ্দেশ্যে বলছি সবাই আসুন, সবার সামনে লড়াই হবে। ক্যাপ্টেনকে
বিকেল তো হলে ওটা বেটার হয়,
কটা দিয়ে বল পাবেনি।
সব ঘুমিয়ে পড়ে, তাই না? সকালে আবার 6টা সবাইকে খাবার খায়।
মাঠ মোটামুটি
এই এরা কিন্তু যে কটা ছয় মারছে সব বড় বড়
বড় বড় ছয় মারছে গো।
বড় বড় বলগুলো দাও,
ঘোষের চক বালক সংঘ, লস্কর অ্যালুমিনিয়াম, আমরা কজন যাত্রাপালা, এমবি নিউ স্টাফ।
বড় বড় বল দেখছো তো?
যাই হোক লড়াইটা করলে মোস্তাফিজুর চলে এসে এখানে।
এই খেলায় জয়লাভ করেছে পিচাখালী নবোদয়ন সংঘ।